গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, শুভ জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো শনিবার, আর এখন ঘড়ি কাটায় এই 9টার ঘরে আমাদের চান হয়ে গেছে। এখানে দেখো মানু বসে আছে, মানুরও চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আর এবারে করবো রান্না বান্না। রান্না বান্না বসাবো, তার আগে তোমার সাথে একটুখানি ভিডিওটা অন করে কথা বলে নিই। আর এইখানে মানুও দেখতে পাচ্ছ সকালবেলা হাঁটতে গেছিলো, হেঁটে এসে শ্যাম্পু করে চান করেছে, ওই জন্য ওর মুখটা কেমন পাগলি পাগলি লাগছে, চুলগুলো ফুলে ফুলে আছে, শ্যাম্পু করেছে। আর আজকের ওয়েদারটা প্রচুর গরম, প্রচুর গরম, তাই আমিও স্নান করে উঠেছি, কিন্তু চুল শুকায় না, তার চুল বাঁধা। আমি এক চোটে যখন দুপুরবেলা ঘুমাই তখন চুলটা খোলে। আর আমরা এখন দুপুরবেলা আমার আর মানুর কি এখন নেশা হয়েছে, আমরা দুপুরবেলা বই দেখি। আমি একটা ভালো বই দেখলাম, দেখে যদি আমার বইটা ভালো লাগে মানুকে ফোনেতে আমি হোয়াটসঅ্যাপেতে সেই বইটার লিঙ্ক পাঠিয়ে দিই। আবার মানু যদি কোনো বই দেখে ভালো লাগে, মানু আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেয়। কিন্তু পাশাপাশি যেটা শুয়ে দেখছি, একসাথে দুজনে যে একটা বই দেখবো সেটা দেখি না, যে যার ফোন থেকে সে তার বই দেখি। বল মানু। এ দেখো মানু, মানুর এখন পায়েতে ফুলে আছে, কি কামড়েছে নাকি কি জানি, ওই জন্য ওইটা নিয়ে ও ব্যস্ত। চলো ওকে একটু সুদল এনে দিই, ও একটু সুদলটা লাগা। আর তারপরে চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভাবছি দুবেলার ভাত করে নেবো, একবেলার ভাত করবো না। রাত্রে মানে রুটি করতে পারা যাচ্ছে না, প্রচুর গরম লাগছে, গ্যাসের ধারে যাওয়া যাচ্ছে না। খাবি তো মানে দুবেলা ভাত করলে খাবি তো? এখন মাদের কলেজের কোনো কথাই হচ্ছে না, মানুর ওই জন্য মন ভালো নেই, তাই তো মানু? মন ভালো নেই? কলেজের কবে ওদের সব বেরোবে, ভর্তিটা হবে, তবে শান্তি হবে। মানে কোনো কিছু বলছেই না। কালো হয়ে গেছি না গরমে?
তুমি তো কালোই।
দেখলেন, শুনতে পেলেন? এইরকম যদি ঘরে সত্য থাকে একটা, মাকে বলে দিলে যে তুমি তো কালোই। তাই চলো আসছি, পরে আসছি, রান্নাটা করে একচোটে আসছি। দেখো বন্ধুরা, একচোটে রান্না করে বাসন মেজে গ্যাসের সব মুছে মাছে পরিষ্কার করে নিলাম, যেহেতু কালকে আমিষের ব্যাপার আছে তাই জন্য। আর চলো কি রান্না বান্না করলাম সেটাও একটু দেখিয়ে দিই। এই দেখো, বেশি কিছু আজ করিনি, আজ প্রচুর গরম। এখানে এক ডেচকি ভাত, মানে দুবেলার ভাত, আর এখানে আছে আলু পটল দিয়ে মাছের একটা ঝোল ঝোল তরকারি দুবেলার, আর ফ্রিজে আছে চাটনি, খাওয়ার সময় বার করে নিলেই হবে। তাহলে বন্ধুরা এখন ঘড়ি কাটা এখানে 1টা বাজে, আর আমরা এখন একটুখানি গল্প করব। আর টিভিতে কি বই দিয়েছে দেখবো, মানে একটা ভালো বই বাজছে, বেছে বেছে আর দেখুক। আর তাহলে এখন আর আসবো না, দুপুরবেলা একেবারে সন্ধ্যেবেলা তোমার সাথে দেখা করবো। দুপুরবেলা তো এই তো ভাত খাবো, আর কিছু করার নেই। ভাত ফাত খেয়ে মামে একটু শুয়ে শুয়ে ওই বললাম আমরা এখন নতুন নেশা ধরেছি, ফোনেতে বই দেখা, টিভিতে বই দেখে হয় না, এখন ফোনে বই দেখা।
দেখে তারপরে মানে ফোনেতে কি যে যার ইচ্ছা মতন, ও ওর ইচ্ছা মতন একটা বই দেখে, আমি আমার ইচ্ছা মতন। এবার যেটা ভালো লাগলো আমি ওকে শেয়ার করলাম, ও আমাকে শেয়ার করলো, এইভাবেই দেখি। তাই চলো এখন আর কথা বলবো না, বকবক করবো না, সন্ধ্যেবেলা দেখা হবে। হ্যালো বন্ধুরা, দেখো এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আমাদের এখানে ঝড় উঠেছে, আমি আর মানু তাই ছাদে এসেছি একটু ঝড় উপভোগ করতে। তোমরা দেখতে পাবে না অন্ধকারে, বোঝা যাচ্ছে না। ঠিক আছে চলো পরে আসছি। এখন সন্ধ্যেবেলা এই যে সিরিয়াল দেখছি, আর এ দেখো এই যে খাচ্ছি, মানে দেখা, এই দেখো <laughs> দুজন মিলে এই খাচ্ছি। তো বন্ধুরা ঝড় তো উঠলো, কিন্তু বৃষ্টিও হলো না আর কিছুই হলো না, শুধুমাত্র ঝড় ঝড় করে আমরা লাফিয়ে উঠলাম। বল মানু, এই যে মানু এখানেতে কি করছিস? জল খাবে। আর তোমার দাদাভাই এখনো আসেনি, তাই আমরা ওই গজাগুলো ছিল ফ্রিজেতে, মানু একটা আমি একটা খেয়ে টিফিন করলাম। আর আজকে রাত্রে রান্না বলতে সকালে করে রেখে দিয়েছি, তোমরা দেখেছো, তাই রাতে রান্না নেই, ছুটি। এই যে মানু এখানে জল খাচ্ছে, আর <laughs> জল খেয়ে নে বাবা, বিছানা বিছানা ফুচফুচ করে দিয়ে দিবি নাহলে মুখ থেকে। তাহলে আর আমি এখানে বসে বসে ওই দেখতে পাচ্ছ টিভিতে সিরিয়াল দেখছি, আর বিছানায় বসে আছি। রাতে রান্না নেই বলে আর কী করবো বলো, তোমাদের সাথে একটু বক বক করতে এলাম। আর তোমার দাদাভাই তো এখনও অবধি আসেনি, প্রায় ঘড়ি কাটা 8:45টার দিকে চলে আসবে বললে, বেরোচ্ছে, এবার চলে আসবে। আজকে তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আমার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এখানেই টাটা, গুড নাইট।